হাই বন্ধুরা, সবাই কেমন আছো বলো? সবাই নিশ্চয়ই পুজোর সময় খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে তোমাদেরকে আমি দেখাবো আমি কি কি কিনেছি। তো সবে দেখাচ্ছি। দেখো মিশো থেকে এলো এই যে এই একটা গিফট, এই একটা জিনিস আমি অর্ডার দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছি না গো, একটা, এই একটা, আর একটা, দেখতে পাচ্ছ, হয়ে গেল। তো এই একটা দেখো অর্ডার দিয়েছিলাম,
একই প্রশ্ন করবো আসাদুল্লাহ, এই যে সিবিআই চার্জশিট দিল, এই চার্জশিটটা তোমাদের কাছে ঠিক কতখানি ইতিবাচক? কারণ তোমরা এখানে 41 দিনের বেশি সময় ধরে অনশন করে যাচ্ছ।
কিরম লাগছে বলো। এই একটা শাড়ি, আর ওর জন্য একটা গেঞ্জি দিয়েছিলাম, এই যে
সিবিআই এবং তার একটা
কিরম লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। এই হচ্ছে আমাদের পুজো, এখনও আছে, পরে দেখাবো, পরে নয় এক্ষুনি আনছি, দাঁড়াও।
350-400 নাহলে চোখে লাগবে।
আর এর সঙ্গে কি প্যান্ট ফ্যান্ট দিতাম?
না, আমার প্যান্ট।
এই যে আমার দাদা ভাই এটা আমাকে দিয়েছে, দেখো কিরম লাগছে, প্লিজ কমেন্ট করে জানাবে। এই যে এই প্যান্টটা, এটা জেগিংস, আর এই জামাটা আমার পছন্দ করে আমি কিনেছি, ঠিক আছে। কিরম লাগছে বলবে। আমি তোমাদের দাদাভাইকে এইটা গিফট করলাম, কিরম হয়েছে প্লিজ আমার জামাটা একটু কমেন্ট করে জানাবে, দুজন একটাই।